হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো দুদিন পর তো আর বিয়ে, তার জন্য তো আইবুড়ো ভাত খাওয়াতে হবে। তো আইবুড়ো ভাতের আয়োজন করছি এখন, তখন রান্না করছি। তো তোমরা ভিডিও দেখো রান্না কি কি করছি। বাই। তো চাটনিতে দিয়ে দেবো পেন খেজুর। পেন খেজুরগুলো আগে থেকে করে নিয়েছি বাটির মধ্যে। এই তারপরে চিকেন ফুলটা বের করে নেব, এই কারণে বের করে নেব। ফুলগুলো আনা হয়েছে, খুব কষ্টে এনেছে। রাখলাম ফুলগুলো। কাপড়, হ্যাঁ পাপড় আছে। মা আর নাই।
এখন এই ফুলগুলোর সাহায্যে পুরো থালার মধ্যে, সরি মানে থালা যে এই খাবারটা দেবো তার ধারে পাশে চতুর্দিকে আমি সরিয়ে ছিটিয়ে দিচ্ছি, কারণ মানে যেন ডিজাইনটা ভালো লাগে, সৌন্দর্যটা যেন বেড়ে যায়। তার জন্য এখন বাটির ওপরে বাটি হয়ে দিচ্ছি ফুলের, মানে ফুলগুলো যেন খুবই সুন্দর লাগে। তো আমি গোলাপ ফুল পাইনি, তার জন্য কিন্তু আমি গাঁদা ফুলই পেয়েছি। তো এগুলো এই সাজাচ্ছি। তো ফুল খুব কষ্টে আনা হয়েছে, কারণ এখন কাউরি বাড়িতে বা যাবো ফুল আনতে তো খারাপ দেখায়, তো কিছু কিনেছে প্লাস আনা হয়েছে, আমার শাশুড়ি মা বেশিরভাগ এনেছে। তাদের সাথে আমি পুরো ভিডিও ব্লগটা শেয়ার করবো, তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর বন্ধুরা তোমরা অনেকজন আছো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব কিচ্ছু করছো না, শুধু দেখে চলে যাচ্ছ, কিন্তু কী করে হবে গাইস, তোমাদের সাপোর্টেই না আমি এগিয়ে যেতে পারবো। তো তোমরা আমাকে যেটুকুনি সাপোর্ট করছো ওটাই আমার কাছে অনেক, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বাট তোমরা দেখে চলে যাচ্ছ, প্লিজ সাবস্ক্রাইব করো। আমি মন থেকে বলছি, আমি ভীষণ তাহলে আনন্দ পাবো। তো এখন আমি ভালোভাবে চতুর্দিকে সৌন্দর্যটা যেন বেড়ে যায় তার জন্য ডিজাইন করে দিচ্ছি।
এই দেখো কেমন হয়েছে, ছোট করে ম্যানেজমেন্ট আর কি। আমি কেমনভাবে ডেকোরেশনটা করে নিয়েছি। তো এখানে সব এক এক করে রেখে দিচ্ছি, যা যা হচ্ছে। আমাদের মোটামুটি সাজানো কমপ্লিট হয়েছে, বাট এখন পর্যন্ত যে খাওয়ান দাওয়ান করবে উনি নেই, কোথায় জানো, বেড়াতে গেছে। কি বলতে হয় বলো তো, আর করছি আর কি। তো এখানে এগুলো মোটামুটি হালকার মধ্যে রাখলাম এখন, যেহেতু এখনো আসতে পারিনি, কোথায় ঘুরতে গেছে।
মানে আমরা সবাই মিলে, মানে আমি আমার দুই ননদ মিলে একটু মোটামুটি ম্যানেজমেন্ট করার চেষ্টা করছি যেন খুব ভালোভাবেই হয়। একা তো পারছি না রান্নাবান্না করার পর, তার জন্য আমার ননদ, দুই ননদ একটু আমাকে সাহায্য করে দিচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, আর তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। তোমরা অনেকজনই আছো ভিডিও দেখে নিচ্ছ, বাট লাইক শেয়ার কমেন্ট বা সাবস্ক্রাইব কিছুই করছো না। তো এখন সব ম্যানেজমেন্ট করা হয়ে গেল, প্রায় শেষ আমাদের মোটামুটি।
ছোটোখাটো।
এবার ফুলগুলো সাইডে সাইডে দে।
এইদিকে দিস না।
এখানে পুরোপুরি কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা।
পায়েস নাকি আছে।
যে আসবে, এখনো তো আসতে পারিনি, চান করছে।
সত্যি মা।
আর বিয়ে করতে যাবি আর ক্যাডবেরি দিয়েছি,
ছোট বাচ্চা। আর জেমসটা?
জেমস দিয়েছি, ক্যাডবেরি দিয়েছি, চিড়ে ভাজা দিয়েছি, সব খেতে পারলেই হলো। নাম সাক্ষী আমরা খেয়ে নেবো।
একটু সাইড
তোমরা কমেন্টে জানাও। এখানে দুজন আছে, আমার ননদ দুই। তো এখানে আমাদের পুরো কমপ্লিট। আলু ভাজা, কলা ভাজা, কচু ভাজা, মূলো ভাজা আর এক কাঁকরোল ভাজা, বলতে ভুল হয়েছে। আর এটা একটা সবজি, এটা চিকেন, এটা মাছ, মানে মাছের মাথা আর কি। এটা ফুলকপি আলু তরকারি, এটা শাক দিয়ে ডাল পালং, আর এটা শাক, আর এটা আলু সানা। এগুলো সালাদ, ফল তোমরা জানোই। এখানে চার রকমের মিষ্টি আছে, দই আছে, চাটনি আছে। এই এটা কিন্তু পায়েস। হ্যাঁ, এখনো ভাতটা আনতে পারিনি, আনবো। তো এই এখনো ভাতটা আনিনি, আনবো। মোটামুটি কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু এখনো বর আসতে পারিনি, মানে আমাদের দেওয়ার মশাই। তো আমি একটু রেডি হয়ে যাব। ঠিক আছে, কিছু করবো না, জাস্ট মুখটা একটু ফ্রেশ হয়ে যাব, কারণ মুখটা ফ্রেশ নেই, খাটাখাটি হয়েছে তো। ব্যাস এই দেন আমি একটু কিছু মুখে লাগিয়ে নেবো ময়শ্চারাইজার। তারপরে এখানে আমি হালকা রেডি হয়ে গেছি। আর এই সাজিয়েছি, না না সবাই মিলে সাজিয়েছি আর কি। তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। এখানে বরণ করে নেবো বলে একটু দিয়েছি এগুলো। এই পুরোপুরি কমপ্লিট, পুরি এটা কমপ্লিট। এই দেখো চলে এসছে। এখানে আমাদের সমস্ত কিছু রেডি। এখন বরমশাই ভীষণ লজ্জা পাচ্ছে, খেয়ে নেওয়া তো সব, নাহলে আমরা
ধর ধর হলে দুই বাহিনী নেবেন।
যাও। কেমন লাগছে তোমাকে? কিছু বলে চাই না, ভীষণ লজ্জা পায়, মোবাইলের সামনে একদম আসতে চায় না।
Hi Devanshu.
কেমন হয়েছে এই ডেকোরেশন সব, কিছু বলো?
Heavy heavy super.
heavy হয়েছে একদম। তাহলে কি হোক, কত পাবো?
5000।
10-এর মধ্যে 5।
হাই দেবসাই।
তো এখানে ছবি তোলা হচ্ছে। তো আমাদের সবাই
তোমরা খাও না। দাঁড়া দাঁড়া। ছেড়ে দাও, ঠিক আছে। ওই ভিডিও আছে।
ব্যাস।
বাপরে, শাঁখা
থাকেন
বেশি হলে গড়বড়ই যাবে।
চারজন দিবে নাকি? নিচে দিলেই হবে।
না না, ও রিমি দিবে।
তিনজন তিনজন।
বেজড়ি তো দেয়।
আর মা দিয়েছে কদিন হলো? এক দুই তিন চার দিন হলো। না, মা দেয়নি।
চললু।
আর মা দেয়নি, ছবি তুলে চলে গেল। না না, তুমি না করতে হয় না, বাদ দিও। তুমি রসুন পছন্দ নাকি?
চাল দিলা না রিমি।
হ্যাঁ,
দেখাই। হুম হুম। ঠাকুর আগে দিলে
আজকে
ভালোভাবে তোমার বিয়ে হোক, ভালোভাবে বিয়ে করে যাও, ভালোভাবে যেন এইসব সব খাবার খেয়ে
আজ আখরি T20 world cup,
না, আমাকে এই এই বৌদিকে আর একদম দিদাকে আর আমাকে প্রণাম কর।
নিতে পারো। না না, পরে পরে করবে, পরে করবে, পরে করবে।
এই তিন দিন এক না হোক, 5 দিন হোক, 5 দিন হোক, পরে পরে কাকে এখন থাকবে?
না না, খাক না।
আমি স্কুলে চলে যাবে ওখানে।
হ্যাঁ
প্রেম খাই না তুমি দাদা ওটা।
T20 world কাপের আজ আখরি।
যাও তুমি যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
হয়, এক থোপা দে, এক থোপা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
ছবি তোলো, ছবি ছবি।
হুম।
টাকা মা দাঁড়াও, মা দাঁড়াও,
এখানে সব আছে।
হ্যাঁ,
তাকে থাকিস।
আমাকে নিয়ে
রিমি এদিকে এসে, রিমি এদিকে।
মা তুমি যাও, তুমি যাও, তুমি যাও,
এখানে আছে,
স্বামী স্ত্রী দুজন।
আশীর্বাদ হবে না। চলো চলে
মা এসো মা।
হাত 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 ভিডিও করে নি।
আর বেশি না, আর আজকে আমার ভাইয়ের বিয়ের উপলক্ষে আইবুড়ো ভাত।
আই বড় ভাত
আর এই যে বিরাট কোহলি গ্রাউন্ডে আসতে চলেছে। আর এই ময়দানে খুব সুন্দরভাবে পিচটাকে ঠিক করেছে। আর প্রথম বোলিং ডিফেন্স করবে, প্রথম বল ডিফেন্সের উপরে মারছে। ওডিআই খেলা তো, তার জন্য আস্তে আস্তে এই খেলা দেখতে থাকুন কতক্ষণ চলছে, কতক্ষণ পিচের মধ্যে টিকে থাকছে নাকি। আর মেনু আপনারা দেখতেই পাচ্ছেন। এটা পিচ, পিচ বুঝবে না তোমরা, এটা পিচ বটে। একটু
তোর বাবাকে ছেড়ে দে, তোর বাবা বলছে এত রকম করবে আমি থাকবো না।
আর এখানে একদম বামসার বলটাকে মারার চেষ্টা।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমার কমেন্টে জানাও, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরের ভিডিও দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করো। বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।